আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হিউম্যান বডির কিছু Vocabulary, যেগুলো আমাদের শেখা খুবই জরুরি। দৈনন্দিন জীবনে আমরা যদি ইংলিশে টকিং করতে যাই বা ইংলিশে স্পোকিং করতে যাই, তাহলে কিন্তু আমাদের এ সকল ভোকাবুলারিগুলো খুবই প্রয়োজন। সো আজকে আমরা সেই সকল Vocabulary সম্পর্কে আলোচনা করব, যাতে করে এগুলো শিখে আপনি দৈনন্দিন জীবনে বা স্পোকেন ইংলিশে ব্যবহার করতে পারেন। হিউম্যান বডি মানে কি? মানব দেহ, রাইট? মানব দেহের আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেগুলোর বিভিন্ন পার্টস আছে, এগুলোর কি ইংলিশ জানাটা খুবই জরুরি। যেমন আছে কি আর্ম, এখানে উচ্চারণটা সঠিক উচ্চারণ হবে হলো আর্ম, কারণ আমরা জানি যে আর এর পর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেখানে আরটা সাইলেন্ট হয়ে যায় ব্রিটিশ অ্যাকসেন্ট অনুযায়ী। সো এখানে আমরা আর্ম বলবো, এখানে আমরা কি বলবো? আর্ম বলবো, রাইট? আর্ম মানে কি? বাহু। তারপর কি আর্মপিট মানে কি? বগল। আর্মপিট মানে কি? বগল। আর্মপিট, ARMPIT, armpit মানে বগল। তারপর কি আর্টারি মানে কি? আর্টারি মানে ধমনী, ARTERY, artery মানে ধমনী। ব্যাক, ব্যাক মানে কি? পিঠ, BACK, back, back মানে পিঠ। তারপর কি আছে? Back bone, BACK, back bone, BONE, back bone মানে কি? মেরুদণ্ড। ব্যাক বোন মানে মেরুদণ্ড। তারপর বিয়ার্ড, BEARD, beard মানে কি? দাড়ি। বিয়ার্ড মানে দাড়ি। বেলি, BELLY, বেলি মানে কি? পেট। ব্লাডার মানে কি? ব্লাডার মানে মূত্রস্থলী। ব্লাডার, BLADDER, bladder মানে কি? মূত্রস্থলী, রাইট? তারপরে কি আছে? Blood, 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 blood মানে রক্ত। তারপরে কি আছে দেখো, বডি, BODY, body মানে কি? দেহ। বডি মানে দেহ। তারপর হেয়ার, হেয়ার মানে কি? চুল, HAIR, hair মানে কি? চুল। বোন, বোন মানে কি? হাড়, BONE, বোন, বোন মানে হাড়। তারপর বাওয়েলস মানে কি? নাড়িভুঁড়ি, BO বা ওয়েলস, WELS, bowels মানে কি? নাড়িভুঁড়ি। বাওয়েলস মানে নাড়িভুঁড়ি। তারপর কি আছে? ব্রেইন। দেখো এই যে এখানে কিন্তু আর এর উচ্চারণটা হচ্ছে, কারণ আর এর পর যদি ভাওয়াল থাকে বা সেমি ভাওয়াল থাকে তাহলে কিন্তু সেখানে আরটা উচ্চারণ হবে। আর আর এর পর যদি কনসোনেন্ট থাকে, পিওর কনসোনেন্ট হলো 19টি, এই পিওর 19টি কনসোনেন্ট যদি আর এর পর থাকে তাহলে সেখানে আরটা সাইলেন্ট হয়ে যাবে, এবং আর আরও কয়েক জায়গায় সাইলেন্ট হয়, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেব।
দেখো ব্রেইন, BRAIN, brain মানে কি? মগজ। ব্রেইন মানে মগজ। তারপর কি? চিক মানে কি? গাল। CHEEK চিক মানে গাল। CHEEK চিক মানে গাল। চেস্ট মানে কি? চেস্ট মানে বুক। CHEST chest, CHEST chest, chest মানে বুক। তারপর ইয়া মানে কান। EAR ইয়ার মানে কান। EAR ইয়া মানে কান। তারপরে দেখো ইয়া ডাম মানে কি? ইয়ারডাম মানে কি? কানের পর্দা। EAR ear drum, DRUM eardrum মানে কি? ইয়ার ড্রাম মানে কানের পর্দা। তারপরে কি আছে? ইয়ার ড্রাম মানে কানের পর্দা। তারপর ear hole, ear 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 hole, HOLE ear hole মানে কানের ছিদ্র। তারপর ইয়া লোব মানে কি? কানের লতি। EAR ear lobe, LOVE ear lobe মানে কানের লতি। এলবো মানে কনুই। অর্থাৎ ভোকাবুলারিগুলো যদি তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে তোমাদের ইংলিশ শেখাটা খুব সহজ হয়ে যাবে। আশা করি তোমরা এগুলো খুব দ্রুত শিখে নিবে।